প্রিয় দর্শক, ITN news চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি সরাসরি যুক্ত হয়েছি উখিয়া উপজেলা থেকে। উখিয়া উপজেলার যে টার্নিং রয়েছে, সেই মুহুরীপাড়া আমগাছতলায়, সে ভয়ঙ্কর টার্নিংয়ে আমরা প্রতি মাসে কয়েকটা করে অ্যাক্সিডেন্ট দেখতে পাই। ঠিক আজকেও প্রায় রাত 3টার দিকে এই ট্রাকটি কন্ট্রোল হারিয়ে রাস্তার পশ্চিম পাশে উল্টে যায়। এটি হচ্ছে পুরোপুরি একটি বাঁশ বোঝাই ট্রাক। এটি সরাসরি মিরপুর থেকে আসতেছে, রাঙ্গামাটির ওখান থেকে লোড করে। তো এখান থেকে আসার সময় এখানে সে ট্রাকটি 3টা বাজে, তার ড্রাইভার কন্ট্রোল হারিয়ে এখানে ট্রাকটি উল্টে যায় জাস্ট। এখানে তাদের হেল্পার ছিল দুজন এবং ড্রাইভার ছিল একজন। তো আমরা হেল্পারের সাথে কথা বলেছি এবং আমরা জানতে পেরেছি ড্রাইভার কোনো তেমন সিরিয়াস কোনো হতাহত হয়নি, সামান্য ব্যথা পেয়েছে এবং হেল্পার দুজনই একদম সুস্থ রয়েছে। তো ট্রাকের ক্ষতি বলতে আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি, ট্রাকের সামনেরটা একেবারে ভেঙে গেছে আর গ্লাসটা ভেঙে মাটিতে পড়ে আছে। পাশাপাশি যে বাঁশগুলো আছে এগুলো গিয়ে পড়ছে হচ্ছে পশ্চিম পাশে যে আরেকটি ঘর আছে, সে ঘরের একেবারে গেটের উপরে পড়েছে, গেটটিও ভেঙে গেছে এবং তাদের যে টিন দিয়ে বাউন্ডারি দিচ্ছে সে বাউন্ডারিও ভেঙে গেছে আমরা দেখতে পাচ্ছি। তো সে বাঁশগুলো আবার সকাল থেকে ছোট ছোট ট্রাকে করে আনলোড করতেছে। বাঁশ বেশি হওয়ার কারণে এখন পর্যন্ত ট্রাকটি খালি করা যায়নি। তো এই হচ্ছে এই এখানকার খবর। ট্রাকটির নাম্বার হচ্ছে বরিশাল 11-0186। তো ড্রাইভার এখন, আমরা যতটুকু জানতে পেরেছি, গাড়ির ড্রাইভার এখন হাসপাতালে রয়েছে, তার চিকিৎসাধীন অবস্থায়। তো তাদের সাথে কথা বলে এটাই জানলাম যে তারা তেমন বেশি ক্ষয়ক্ষতি বলতে বেশি ব্যথা পায় নাই এবং মুখোমুখি সংঘর্ষ হয় নাই। মুখোমুখি যদি সংঘর্ষ হতো তাহলে দেখা যেত যে এটা আরেকটু সিরিয়াস হতো। মুখোমুখি সংঘর্ষ হয় নাই, জাস্ট গাড়িটি উপর থেকে নিচে নামার সময় এই গাড়িটি হঠাৎ করে উল্টে যায় কন্ট্রোল হারিয়ে।